Good afternoon everyone, welcome to Amantran. সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন। প্রচণ্ড গরম পড়েছে, এই গরমে নিজেদের প্রতি নিজেরা যত্ন নিন। তো আজকে আমি দেখাবো তরমুজ, দই, পুদিনার শরবত। এখানে আমি তরমুজ ছোট ছোট করে কেটে নিয়েছি। আমি এটা মিক্সার গ্রাইন্ডারে পেস্ট করে জুস বের করে নেব। গরমে এই সমস্ত খাবার খাওয়া, যে এই সমস্ত ফলে একটু জুসি ভাব আছে, এই ফলগুলো খাওয়া খুব ভালো। আর পুদিনা পাতা তো আমরা সবাই জানি পেট ঠান্ডা রাখে, আর পেট বাবাজি ঠান্ডা মানেই শরীর ঠান্ডা। গরমের মধ্যে পুদিনাটা খাওয়া খুবই দরকার। এবার আমি বড় ছাঁকনি দিয়ে এটা ছেঁকে নেব। ছাঁকনি দিয়ে ছেঁকে নিলাম। এবার আমি এটার মধ্যে দিয়ে দেব টক দই। দিয়ে দেব চাট মশলা, চিনি, বিট লবণ। আর দেব আমি এরকম কৌটোর মধ্যে সব সময় পুদিনা পাতা পেস্ট করে রাখি। বিশেষ করে এই গরমে যখনই কোনো কিছু করি ওর মধ্যে একটু পুদিনা মিশিয়ে দিই। এই দইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি পুদিনা, পুদিনা পেস্ট।
পুদিনা এরম পেস্ট করে ফ্রিজের মধ্যে রেখে দিলে যখন যে বাইরের থেকে এলো এক গ্লাস জলের মধ্যে মিশিয়ে দিলেও উপকার আছে খাওয়াটা। আর পুদিনা তো শরীর ঠান্ডা রাখে সব সময়, পেট ঠান্ডা রাখে, শরীর ঠান্ডা রাখে। আর এই গরমে তো ভীষণভাবে খাওয়া উচিত পুদিনা। এবার আমি এগুলো সব একসাথে ফেটিয়ে নেব। সব একসাথে ফেটিয়ে নিলাম। এবার যে তরমুজের জুসটা করে রেখেছিলাম ওর মধ্যে মিশিয়ে দেবো। হয়ে গেল দই পুদিনা তরমুজের শরবত। আমি একটু আইস কিউব দিয়ে দিচ্ছি। আর পুদিনা পাতা দিয়ে একটু গার্নিশিং করে দিচ্ছি। দই পুদিনা তরমুজের শরবত ভালো লেগে থাকলে like, share, comment and subscribe করবেন। সাবস্ক্রাইব করার পর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। যখনই আমি নিত্য নতুন ভিডিও আপলোড করব সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। আজকের মতো বিদায়। সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন।